পাবনা জেলা চ্যালেঞ্জ, এমন উলান পালানো গাভী কেউ দেখাতে পারবে না।
কি বলেন, এমন উলান পালান পাবনা জেলা চ্যালেঞ্জ করলেন আপনি?
হ্যাঁ, পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম আমি।
মিনারুল কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বেটা।
শুরুতে আপনার পরিচয়টা দর্শক ভাইদেরকে দিবেন।
আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ডোলটি বাজার পাশেই আমার বাসা।
ঢুলটি বাজারের পাশেই আপনার বাসা। আপনি তো আগে প্রবাসে ছিলেন, তারপর কি মনে হলো যে আপনি গাভী ব্যবসায়তে আবার আসলেন?
জি, আগে আমি প্রবাসী ছিলাম। আসলে প্রবাসে থেকে তারপরে এখন সবাই খামারে, গরুর খামারে সবাই উদ্যোগ নিচ্ছে, ওই সাথে আমি উদ্যোগ নিচ্ছি।
ওই সাথে আপনিও নিলেন। জি জি, মাশাআল্লাহ ভালো। আজকে কয়টা গাভী দেখাবেন?
দর্শকদের দুইটা গাভী দেখাবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সে চ্যালেঞ্জ যে গাভী দুটা দর্শকদের দেখাবো।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ,
দর্শক দেখলে জি হাই হাই বডির কোয়ালিটি দর্শক দেখলেই বুঝতে পারবে।
তাহলে তো হাই বডির কোয়ালিটি সম্পন্ন গাভী দেখাবেন, দর্শক দেখলেই বুঝতে পারবে হাই কোয়ালিটি সম্পূর্ণ।
জি
আগে যে প্রতিবেদন দিছিলাম ওইগুলাকে বিক্রি করে দিছেন, আবার আজকে প্রতিবেদন।
হ্যাঁ, ওইগুলো বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আজকে প্রতিবেদন দিচ্ছি,
মাশাআল্লাহ, চলেন গাভীগুলা দেখাই।
চলেন দেখাই।
উপরে সাদার প্রিন্টের খুব সুন্দর একটা হাই বডির গাভী দেখছে, এটা কি জাতের গাভী?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
দর্শক ভাইরা দেখতেই পারছেন খুব সুন্দর একটা প্রিন্টের হাই বডির একটা গাভী,
দেন, হাই বডি কাকে বলে, ডাবল বডির গাভী।
ডাবল বডির গাভী। গাভীর থেকে দুধ কেমন পাচ্ছেন?
পাচ্ছে ছাব্বিশ সাতাশ, দোবেলা দোবেলা দি গ্যারান্টি,
ছাব্বিশ সাতাশ লিটার পাচ্ছেন। দর্শক ভাইদেরকে গ্যারান্টি কত দিবেন?
পঁচিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ পঁচিশ লিটার গ্যারান্টি।
জি
দহন করে দেখাই দিতে পারবেন,
অবশ্যই দুই চার দিন থেকে দহন করে দেখাতে পারবো,
দু চার দিন থেকে দহন করে দর্শক ভাইরা নিতে পারবে।
নিতে পারবে। জি
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন। একটু চামড়াটা টেনে দেখান তো,
একদম পাতলা সল্ট চামচা।
দর্শক ভাইরা দেখতেই পারছেন একেবারেই পাতলা, দেখান।
আর মাথার গেট আপটা দেখান দর্শকদের।
মাশাআল্লাহ,
Original Indian Holstein Friesian.
Original Indian Holstein Friesian.
জি জি দেখেন
আচ্ছা, ফিজিয়ান যে এটা, এটার বৈশিষ্ট্যটা একটু দেখান তো।
ফ্রিজিয়ান গাভীর বৈশিষ্ট্য দেখেন, সাদা কালো।
সাদা কালো,
জি প্রিন্ট।
মাশাআল্লাহ
আর
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতে একটু
আর এত স্বাদ না, একটা পাও উঠায় না, দেখেন যে কোনো এক একেবারে শান্তশিষ্ট, যে কোনো মা বোন দহন করতে পারবে।
একেবারে শান্তশিষ্ট। দর্শক ভাইরা দেখতেই পারছেন, মা বোন সহজে যেখান থেকে পারুক দহন করতে পারবে।
আর বান জি দেখেন উলানে অনেক জায়গা, উলানে অনেক জায়গা।
মাশাআল্লাহ, বাটগুলা তো দেখতেই পারছেন অনেক জায়গা, বিগ এক উলানের গাভী।
জি দেখেন মাজাটা ডাবল বডির গাভী, ভারী মাজা অনেক, দেখেন।
হ্যাঁ দর্শক ভাইরা দেখতেই পারছেন যে উলানটা কত বড়। আর
জি যে আমি বললাম যে ছাব্বিশ সাতাশ লিটার।
হ্যাঁ, ছাব্বিশ সাতাশ লিটার।
বন্ধ কর, বন্ধ কর।
ছাব্বিশ সাতাশ লিটার পাচ্ছেন,
সারা বাংলাদেশ পঁচিশ লিটার গ্যারান্টি, সারা বাংলাদেশ।
পঁচিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি,
মাশাআল্লাহ। বাচ্চাটা দেখি, বাচ্চাটা দেখান তো,
সাথে বকনা বাচ্চা।
এটা কি বকনা বাচ্চা?
হ্যাঁ, বকনা বাচ্চা, সাদা মারপিন্ড।
বাচ্চাটাও তোর মার প্রিন্টই পাইছে। মাশাআল্লাহ। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে দশ দিন।
আজকে দশ দিন।
জি,
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন দশ দিনকের বাচ্চা খুব পুষ্ট এবং বোঝাই যাচ্ছে না যে এটা দশ দিনকের বাচ্চা।
একদম সুস্থ সবল। জি,
মাশাআল্লাহ। গরুটা একটু হাঁটায় দেখান তো, কোনো সমস্যা আছে নাকি দর্শক ভাইরা দেখুক। দর্শক ভাইরা দেখতেই পারছেন গরুটা সুস্থ সবল আছে কি না। আমরা তো দেখতেই পারছি গরুটা সুস্থ সবল, দেখতেই পারছেন।
দর্শক ভাইদের দেখান উলানের উলানের সাইজটা দেখান দর্শক ভাইদের।
হ্যাঁ দর্শক ভাইরা দেখতেই পারছেন, দেখেন দর্শক ভাইরা দেখতেই পারছেন সুস্থ সবল আছে। হাঁটানোর ভিডিওটা দেখালাম। গরুটার লাইভ ওয়েট ওজন কত মন আছে?
লাইভের ওজন আছে আপনার বারো মণ।
বারো মন।
জি,
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতে পাচ্ছে হাই বডির আর কি,
একদম বিগ সাইজের গাভী। দেখেন
ডাবল বডির গাভি, লাইভ ওয়েট আছে বারো মন।
দেখেন দর্শকদের মাথাটা দেখেন, মাথাটা দেখান, মাথাটা দেখান দর্শকদের।
হ্যাঁ, মাজাটাও দেখতে পারছে। গাভিটার দাম রাখছেন কত?
দাম রাখছি তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা। এখানে কি দাম দরের সুযোগ আছে?
হালকা সীমিত আছে,
হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে। জি,
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন। চলেন এই গাভিটা সাইড করেন, দ্বিতীয় সিরিয়ালেরটা দেখাই।
দেখেন, চলেন।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারের কালোর উপরের সাদা ফোটা ফোটা যে প্রিন্টের গাভি দেখছি হাই বডির, এটা কি জাতের গাভি?
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে।
জার্সির সাথে ফিজিয়ানের মিক্সড।
জি,
মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন গাভিটা কালোর উপরে সাদার প্রিন্ট। গাভির থেকে দুধ কেমন পাচ্ছেন
দুধ পাচ্ছি চব্বিশ পঁচিশ পাচ্ছি, সারা বাংলাদেশে বাইশ লিটার গ্যারান্টি।
আপনি? চব্বিশ পঁচিশ পাচ্ছেন, সারা বাংলাদেশ বাইশ লিটার গ্যারান্টি দিবেন।
জি, সারা বাংলাদেশ বাইশ লিটার গ্যারান্টি।
এই এই দুধ কি দেখাই দিতে পারবেন?
অবশ্যই দুই চার দিন থেকে দুধ দেখা দেখে নিতে পারবে।
দু চার দিন থেকে দহন করে নিতে পারবে।
উলানটা দেখান, উলানটা দেখান যে আমি সারা বাংলাদেশ যে আমি বাইশ লিটার দুধের গ্যারান্টি দিলাম, দেখেন একদম শান্তশিষ্ট, একটা পা ওঠানো।
হ্যাঁ একটু দেখান তো গরুটা কেমন শান্তশিষ্ট আছে।
আর বাটগুলা দেখান দর্শকদের,
দর্শক ভাইরা দেখতেই পারছেন একেবারেই শান্তশিষ্ট,
একবারে শান্তশিষ্ট। আর গাভীটা দুই দাঁতের ভাই, গাভীটা গাভীটা দুই দাঁতের,
দুই দাঁতের গাভী। মাশাআল্লাহ, দুই দাঁতের গাভী। গাভী তো এখনো মনে হয় বড় হবে নাকি?
অনেক বড় হবে গাভীটা,
এখনো গাভী বড় হবে।
বড় হবে। হ্যাঁ, আর চামচা দেখেন একেবারে পাতলা,
মাশাআল্লাহ। দেখান দর্শক ভাইদের, দেখতেই পারছেন চামড়াটা সব।
একেবারে সল্ট।
মাশাআল্লাহ।
বাচ্চাটা দেখান তো,
এই যে বাচ্চা, সাথে বাচ্চা, বকনা বাচ্চা,
সাথে বকনা বাচ্চা।
বাচ্চা বয়
বাচ্চা কি জাতের বাচ্চা হয়েছে এটা?
বাচ্চা হয়েছে আপনার জার্সি,
বাচ্চা হয়েছে jersey, original jersey, original Indian jersey.
হুম, original jersey, Indian jersey, Indian jersey.
দর্শক ভাইরা দেখতেই পারছেন, সুস্থ সবল ভুল্ল একটা বাচ্চা হয়েছে।
এটাও আপনার ইন্ডিয়ান। জি, একদম দেখেন উলানটা দেখান দর্শকদের,
অবশ্যই দুধটা আসবে কোথায় থেকে দর্শক যদি ওলানটা না দেখ, প্রথম বিয়ানের গাভী ওলানটা দেখতেই পারছেন।
এত জায়গা। প্রথম বিয়ানের, প্রথম বিয়ানের গাভী, গাভী
মাশাআল্লাহ, খুব সুন্দর হাই কোয়ালিটির একটা গাভী, হাসা গলা, জার্সির যেগুলা বৈশিষ্ট্য সবই তো আছে।
মাথার গেটআপটা দেখান, একদম হাসি গলা, বৈশিষ্ট্য অরিজিনাল আছে। জি,
মাশাআল্লাহ, ডবল বডির একটা গাভী।
দর্শকদের ভালো করে দেখান, চারদিক দিয়ে দেখান।
দর্শক ভাইরা দেখতেই পারছেন। এই গাভী গুলা যদি দর্শক ভাইরা নেয় কেরম সুযোগ সুবিধা
সুযোগ সুবিধা বলতে দু চার দিন এসে আমার বাসায় থেকে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে।
জি,
সরজমিনে এসে দর্শক ভাইরা এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
গাভীর দাম রাখছেন কত?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
গাভীটার দাম রাখছেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখ, এখানে কি দাম দরের সুযোগ আছে?
হালকা সীমিত আছে।
হালকা সীমিত দাম দরের সুযোগ আছে,
হ্যাঁ, হালকা সীমিত দাম দর করে নিতে পারবে,
হালকা সীমিত দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে।
মাশাআল্লাহ, দর্শক ভাইরা দেখতেই পারছেন, কালের উপরে ফোটা ফোটা সাদার প্রিন্টের খুব চমৎকার একটা গাভী। দুইটা গাভী দেখাইলেন হাই বডির গাভী।
আজকে যে দুটা গাভী দেখাইছি পাবনা জেলা চ্যালেঞ্জ, আমার মনে হয় কেউ এই দুটা এমন গাভী কেউ দেখায় নাই বা দেখাতে পারবেও না।
না না, এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন কালার বডি, হাই বডির গাভী,
জি জি, দুটাও অনেক বড় বড়ি, দুটা গাভী অনেক বড় বড়ির গাভী গাভী।
দুইটাই অনেক বড় বডি। মাশাআল্লাহ, দর্শক ভাইরা তো দেখলোই, খুব সুন্দর দুইটা গাভী।
জি জি,
এই মূল্যবান সময় টুক দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।